আর ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ, সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে,
শাকিব খান এবং অপু বিশ্বাসের সংসার ভেঙে যাওয়ার পেছনে কারণ কি অপু বিশ্বাসই ছিল? পাশাপাশি শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের ভূমিকা কতটুকু তাই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সেই সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে। সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
2015 সালে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে টিভি লাইভে আসাই কি ছিল অপু বিশ্বাসের লাইফের সবচেয়ে বড় ভুল? তাই স্বীকার করে নিল অপু বিশ্বাস এবং জানালো সেই লাইভে এসে শাকিব খানকে নিয়ে যে সকল কথাগুলো তখন তিনি বলেছিল তা যদি না বলতো তাহলে আজ হয়তো শাকিব খান তার প্রাক্তন স্বামী থাকতো না, বর্তমান স্বামী হিসেবেই থাকতো। অপু বিশ্বাস সেই সময় শাকিব খানের কাছে অনেকটাই নেগেটিভ হিসেবে ধরা দিয়েছিল টিভি লাইভে উপস্থিত হওয়ার পর, কিন্তু তার সুযোগ নিয়েছিল অন্য এক নায়িকা।
আমরা বাঙালি কৃষ্টি কালচারকে ঘিরেই আমাদের মানুষের কাছে প্রেজেন্ট করা, তার ব্যতিক্রম আমি নই।
চলুন এবার জেনে নেই শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের ভূমিকা কতটুকু ছিল। চলচ্চিত্র অঙ্গনে পা রাখার পর থেকেই শাকিব খান বেশ কয়েকটি সিনেমায় শাবনূরের সাথে অভিনয় করে মোটামুটি জনপ্রিয়তা অর্জনের কাছাকাছি চলে এসেছিল। 2005 এবং 6 সালের দিকে শাকিব খান যখন রেগুলার সিনেমা করা শুরু করে ঠিক তখনই শাবনূর সিনেমা থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়া শুরু করে এবং সে সময় পূর্ণিমা, ফেরদৌস এবং রিয়াজ ব্যতীত অন্য কোনো নায়কের সাথে খুব একটা সিনেমা করতো না। ঠিক তখনই 2007 সালের দিকে অপু বিশ্বাসকে নবাগত হিসেবে শাকিব খানের বিপরীতে মুভি করতে দেখা যায় কোটি টাকার কাবিন সিনেমাতে।
তো শাহরুখ খানকে জিজ্ঞেস করা হয়েছিল, সে কিন্তু একটা অ্যান্সার করেছিল যে তার ওয়াইফ হিন্দু এবং সে মুসলিম, তার সন্তান বিশেষ করে সুহানা, তার মেয়ে নাকি জিজ্ঞেস করেছিল পাপা আমি কি?
সে সময় কোটি টাকার কাবিন, চাচ্চু এবং দাদিমা সিনেমা তিনটি ব্যবসা সফল হওয়ার পর থেকেই পরিচালকরা বুঝতে পারেন যে অপু বিশ্বাস এবং শাকিব খানকে জুটিবদ্ধভাবে সিনেমা আগালে সিনেমাগুলো ব্যবসা সফল হবে। এরই ধারাবাহিকতায় 2007 থেকে 2015 সাল পর্যন্ত টানা 70টিরও বেশি সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে যান অপু বিশ্বাস এবং দর্শকরাও অনেক সিনেমায় পছন্দ করে এবং তাদের বেশিরভাগ সিনেমায় ব্যবসা সফল হয়েছিল। সেই সময় প্রায় বছরে 4 থেকে 5টি সিনেমা মুক্তি পেত অপু বিশ্বাস এবং শাকিব খানের।
মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
2007 সাল থেকে 2015 সাল পর্যন্ত শাকিব খান এবং অপু বিশ্বাস মিলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেকটাই এগিয়ে নিয়ে এসেছিল। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে আসার পেছনে শাকিব খানের ভূমিকা যেমন রয়েছে, ঠিক একইভাবে অপু বিশ্বাসেরও ভূমিকা রয়েছে। শুধুমাত্র তাই নয়, অপু বিশ্বাস সে সময় অনেক নায়িকার সাথেই শাকিব খানকে সিনেমা করার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু সেই সিনেমাগুলো খুব একটা ব্যবসা সফল হয়নি। এরপর যখন পারিবারিক সমস্যার কারণে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দেয়, ঠিক তখন থেকেই অন্য নায়িকারা শাকিব খানের সাথে সিনেমা করা শুরু করে। অপু বিশ্বাসের সরে আসার পরপরই নায়িকা বুবলি সিনেমা করার সুযোগ পায় এবং শাকিব খানের পার্সোনাল লাইফের সাথেও বুবলি অনেকটাই জড়িয়ে যায়। বুবলির সাথেও সংসার বাঁধে শাকিব খান, কিন্তু সেই সংসারও আর কন্টিনিউ করা হয়নি। এরপর শাকিব খানের লাইফে অনেকটাই পরিবর্তন আসে যৌথ প্রযোজনার সিনেমাগুলোর মাধ্যমে। শাকিব খান যৌথ প্রযোজনার সিনেমার মাধ্যমেই আজ অনেক দূর এগিয়ে এসেছে। শাকিব খানের হাত ধরেই বাংলা সিনেমা শত কোটি টাকা ইনকামের মাইল ফলক ছুঁতে চলেছে।
বল রে কোথায় যাবি, খুঁজলে আমায় পাবি, লাইফটা হবে ওকে। তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট লাগে হেভি।